সুতরাং গণহত্যা বলতে আমরা যেভাবে বুঝতে পারছিলাম জেনোসাইড অর্থে জেনোসাইড অবশ্যই হয়নি আমি পাঁচ তারিখের পর থেকে বহুবার বলেছি আমরা জেনোসাইড যদি বলি এটা ভুল হচ্ছে জেনোসাইড হয়নি অহেতুক তার বিরুদ্ধে আমরা অনেকে যতটা ক্ষেপছি এটা ঠিক না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলামের একটা বক্তব্য নিয়ে প্রচুর ডিবেট শুরু হয়েছে মানে কেউ কেউ এমনভাবে ফ্রেম করেছে নিউজটাতে তাতে একটা বিভ্রান্তি তৈরি হয় যেন তাজুলের পর যেটার ব্যাখ্যাও দিয়েছেন দেখলাম ইনফ্যাক্ট সেটা সেই ডিবেট যেটা আমি পাঁচ তারিখের পর থেকে বহুবার বলেছি আমি আমার এই নিজের চ্যানেলের ভিডিওতে বলেছি টিভি টক বলেছি যখনই আমরা গণহত্যাকে জেনোসাইডের সিনোনিম হিসাবে ব্যবহার করছিলাম আমরা জেনোসাইডের সিনোনিমি আসলে গণহত্যা করছি শব্দটা ব্যবহার করছি এবং আমাদের শব্দের মধ্যে যথেষ্ট ভ্যারিয়েশন নেই আমরা ম্যাসকেলিং যেটা সেটা বা ম্যাসাকার এগুলোকেও গণহত্যা হিসাবেই দেখতে চাই আসলে ব্যাপারটা তা না গণহত্যা যদি আমরা জেনোসাইড অর্থে বুঝতে চাই বাংলাদেশের সেই জেনোসাইড আসলে হয় নাই একদম না খুব সোজা সাপটা বলে দেওয়া ভালো মানে ব্যাপারটা এই রকম যে কতগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে না হলে ওটা হবে না মানে প্রচুর মানুষ হত্যা হয়েছে কিন্তু গণহত্যা হয়নি হতে পারে যেমন আমি একটা উদাহরণ দিই আমেরিকা জাপানের যে দুটো শহরে নিউক্লিয়ার ওয়েপন ইউজ করেছে ইনডিসক্রিমিনেটলি মানুষ হত্যা করেছে শিশু নারী বৃদ্ধ প্রত্যেকে হত্যাকাণ্ডের শিকার হয়েছে কিন্তু ওটাকে আমরা গণহত্যা বলবো উত্তর হচ্ছে না বলবো না কেন বলবো না সেই জায়গায় আসি দুটো বোমায় ইনস্ট্যান্টলি পাঁচ লাখের মতো মানুষ মারা গেছে মানে কয়েকদিনের মধ্যে এরপর দীর্ঘ এফেক্ট আরও বহু মানুষ কিন্তু এটা গণহত্যা না তুলনায় এই অল্প কিছুদিন আগের একটা গণহত্যা যেটা এক্সেপ্টেড সেটা হচ্ছে সেব্রেনিথসা জেনোসাইট যেখানে বসনিয়ান আট হাজার মুসলিম পুরুষকে মূলত হত্যা করা হয়েছিল সার্বিয়ানরা করেছিল ওটা আবার জেনোসাইট তাহলে বিরাট সংখ্যার মৃত্যু লক্ষ লক্ষ মৃত্যু যেখানে শিশু নারী বৃদ্ধ সহ সবাইকে বেড়ে ফেলা হয়েছে সেটা গণহত্যা না কিন্তু এটা গণহত্যা তার চাইতেও মজার কথা এই যে হত্যা শব্দটা আমরা ব্যবহার করছি এর মধ্যে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আছে গণহত্যা হওয়ার জন্য হত্যা হওয়ারও দরকার নেই সত্যিকার অর্থে একজন মানুষ হত্যা না করেও গণহত্যা করা যেতে পারে আমরা একটু দেখি আসলে গণহত্যার একটা আন্তর্জাতিক বিষয় আছে জাতিসংঘের একটা কনভেনশন হয়েছিল সেই কনভেনশন অনুযায়ী জেনোসাইড কাকে বলে কি হলে একটা জেনোসাইড হবে একটু জেনে নেই এটা আমাদের জেনে রাখা ভালো শেখ হাসিনা জেনোসাইড করেন নাই কিন্তু তিনি বিভৎস অপরাধ করেছেন কী সে অপরাধ সেটাইও আসবো জেনোসাইট ডেফিনেশনের ক্ষেত্রে খেয়াল করুন আমরা যদি বাংলায় এভাবে বলি কনভেনশন অনুযায়ী বলা হচ্ছে পাঁচটা কাজ আপনি যদি করেন পাঁচটা কাজের যে কোনো একটা আবারও খেয়াল করুন আমি একটু বলছি এখানে তালিকাতেই আছে আপনারা দেখছেন যে কোনো একটা একাধিক যে কোনো একটা করলে সেটা এখন ওটা কার প্রতি করতে হবে বলা হচ্ছে আপনার উদ্দেশ্য যদি থাকে উইথ ইন্টেন্ট টু ডিস্ট্রয় ইন হোল আর ইন পার্ট ন্যাশনাল এথনিক্যাল রেশনাল আর রিলিজিয়াস গ্রুপ তার মানে এই ধরনের একটা গ্রুপকে সম্পূর্ণ বা আংশিকভাবে আপনি ধ্বংস করার জন্য যদি নিচের পাঁচটা কাজের যে কোনো একটা করেন সেটাই জেনোসাইড হয়ে যাবে এক নাম্বার হচ্ছে হত্যা করা এই একটাই কিন্তু হত্যার কথা বলা হচ্ছে দুই সিরিয়াস বডিলি আর মেন্টাল হার্ম মানে ওই জাতিগোষ্ঠী সেটা বিভিন্ন রকম ধর্মীয় এথনিক অথবা ন্যাশনাল কোনো একটা গ্রুপকে আপনি যদি শুধু তার পরিচয়ের কারণে শারীরিক এবং মানসিক ক্ষতি করতে চান তারপরে বলা হচ্ছে যে তাদের ফিজিক্যাল ডিস্ট্রাকশান করার জন্য কোনো ব্যবস্থা করতে চান চার হচ্ছে প্রিভেন্ট দ্য গ্রুপ মানে আপনি এমন কিছু যদি করেন যে ওই শ্রেণীতে আপনি যথেষ্ট জন্ম হতে দিতে চান না একটা উদাহরণ দিই আপনাদের যেমন ধরুন রোহিঙ্গাদের ওপরে একবার এরকম আইনের আলাপ মিয়ানমারে ছিল যে রোহিঙ্গাদের জন্য তাদের শিশুর সংখ্যা তারা নির্ধারণ করে দেবে শুধু রোহিঙ্গা তার মানে একটা নির্দিষ্ট জাতিগোষ্ঠী ধর্মীয় তার উপরে করবেন বা আমরা দুইয়ে যেমন বলছি বডিলি অর মেন্টাল হার্ম তাহলে আমরা যদি এইভাবে মেলাই ভারতে শুধু মুসলিম হওয়ার কারণে মেন্টাল হার্মের শিকার হচ্ছে বডিলি তো বটেই শুধু মেন্টাল হার্ম যে হ্যারাস করা হচ্ছে তুমি মুসলিম তাই এটা একটা জেনোসাইডাল অ্যাক্ট আসলে ফাইভ বলছে ফোর্সিবলি ট্রান্সফারিং চিল্ড্রেন টু দ্য গ্রুপ টু অ্যানাদার গ্রুপ অস্ট্রেলিয়ান অ্যাবোরিজিনদের ক্ষেত্রে এটা হয়েছিল অ্যাবোরিজিনদের শিশুদেরকে নিয়ে যাওয়া হয়েছিল যারা ওখানে গিয়ে কলোনাইজ করেছে তাদের এগুলো তার মানে খেয়াল করি এই যে পাঁচটা কাজের মধ্যে একটা মাত্র হত্যা বাকি চারটা হত্যা না কিন্তু এগুলো জেরো সাইড হতে পারে কিন্তু জরুরি কথা ওটা হচ্ছে একটা স্পেসিফিক গ্রুপ সেটা তারা ডিফাইন করে দিয়েছে আমি আবারও আপনাদেরকে জানাই তারা কি কি ধরনের গ্রুপের কথা বলছেন ন্যাশনাল এথনিক্যাল রেশিয়াল রিলিজিয়াস এখানে পলিটিক্যাল গ্রুপ নেই পলিটিক্যাল গ্রুপ থাকলে না আওয়ামী লীগকে দায়ে অ্যাকিউজ করা যেত বলে আমি মনে করি কারণ বিএনপির ওপরে জেনোসাইট করেছে তাহলে বলা যেতে পারতো শুধুমাত্র বিএনপি আইডেন্টিটির কারণে বিএনপির লোকজনকে হত্যা করা হয়েছে পেটানো হয়েছে মানসিক টর্চার করা হয়েছে ফিজিক্যাল টর্চার করা হয়েছে মামলা দেওয়া হয়েছে হয়রানি করা হয়েছে সো শুধুমাত্র একটা গ্রুপকে টার্গেট করে করা হয়েছে এটাকে আমরা ওভাবে ডিফাইন করতে পারতাম কিন্তু যে যে সংজ্ঞা তার মধ্যে পলিটিক্যাল গ্রুপ নেই বলে শেখ হাসিনা জেনোসাইড করেছে এভাবে বলা যাবে না তাহলে শেখ হাসিনাটা এখন কেন জেনোসাইড না শেখ হাসিনা ক্ষমতার পথে যিনি এসছেন শেখ হাসিনা তাকেই হত্যা করেছেন তাকেই নানান রকম নির্যাতন করেছেন এই জুলাইয়ের কথা জুলাই অগস্টের কথা যদি বলি তার হত্যার মধ্যে বাচ বিচার ছিল না তাই না আরও কোনো পলিটিক্যাল আইডেন্টি নাই তাকেও মেরে ফেলা হয়েছে ধর্ম উনি বাছেননি বর্ণ উনি বাছেননি নি কোনো কিছুই উনি বাঁচ বিচার ছাড়া করেছেন সে কারণেই এটা আসলে জেনোসাইট না যেমন আমাদের একাত্তরে জেনোসাইট হয়েছিল সেই জেনোসাইট কিন্তু মুসলিমদের বিরুদ্ধে না মুসলিমদের ক্ষেত্রে পাকিস্তান আর্মি যারা তার শত্রু হয়েছে তাকে হত্যা করতে গেছে বা তার সাথে রিলেটেড এর মধ্যে ওয়ার ক্রাইম আছে কিন্তু হিন্দুদের ওপরে জেনোসাইট হয়েছে ওই সময় কারণ তারও হিন্দু আইডেন্টি আছে দ্যাট ওয়াজ এ নাফ টু কিলস এ বাড়ি টর্চার করা তখন জায়েজ হয়ে গেছে আমাদের নিশ্চয়ই মনে আছে এটা আমরা জানি পুরুষ সন্দেহ হলে কাপড় খুলে চেক করা হয়েছে সে হিন্দু না মুসলিম আমরা নিশ্চয়ই আমি ছোটবেলায় দেখেছি অনেক বৃদ্ধ হিন্দু নরনারী ইসলামের কালেমা জানতেন অনেক সুরমুখাস্ত জানতেন আসলে ওই কারণে উনি প্রমাণ করতে চাইতেন উনি ওনার পরিচয় লোকাতে চাইতেন এবং ভারতে যারা গেছে এটার প্রধান অংশ কিন্তু হিন্দু ছিল তাহলে পাকিস্তান মিলিটারি শুধুমাত্র হিন্দু এই আইডেন্টিটিটা আছে এটা একটা রিলিজিয়াস গ্রুপ ওকে এবার আমি নানা রকমভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করব নির্মূল করার চেষ্টা করব। ইন হোল আর ইন পার্ট ওটা জেনোসাইড ছিল সুতরাং এইগুলো যদি আমরা মেলাই তাহলে শেখ হাসিনার সময় আসলে জেনোসাইড হয় নাই কিন্তু এটাও সত্য শেখ হাসিনা বিভৎস কতগুলো অপরাধ করেছেন এটা জাস্ট খুন জখম না এটাকে ক্রাইম অ্যাগেনস্ট হিউম্যানিটি বা মানবতা মানবতাবিরোধী অপরাধ বলে আপনি আর দশটা খুনের মতো না এই খুনগুলো ভিন্ন এই খুনগুলো বা এই অন্যায়